চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের তো আগেরবার দেখিয়েছিলাম আমি যে আমরা টয় ট্রেনের টিকিট কাটছি, ট্রেন দিয়ে নেমে গেছি। তো এখন আমরা টয় ট্রেনে যাব, মানে টয় ট্রেনে উঠবো। তার জন্য কিন্তু আমরা টয় ট্রেনের টিকিটের লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমার একটা দাদা, আমার বর দুজন মিলে দাঁড়িয়ে রয়েছে টিকিট কাটার জন্য। আর আমরা কিন্তু এই স্টেশনটাতেই দাঁড়িয়ে রয়েছি। তো দেখো এটা হচ্ছে সেই টয় ট্রেনের স্টেশনটা, মানে এখানে হচ্ছে টিকিট কাটতে হয়। দেখো খুবই সুন্দর জায়গা। আর এখানে কিন্তু
তো আমরা যে ট্রেনের টিকিট মানে টয় ট্রেনের টিকিট বুক করেছিলাম সেটা জেনারেলের ছিল, ঠিক আছে। তো তার জন্য আমরা জায়গা পাইনি, ওর জন্য আমরা এই যে এই গাড়িটা বুক করেছি, এই গাড়িটা করে আমরা এখন যাবো। টয় ট্রেনে করে আমাদের যাওয়া হলো না, তো তার জন্যই কিন্তু আমরা এই গাড়িতে করে যাচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমাদের। এইটা হচ্ছে কালকা স্টেশন। তো দেখো স্টেশনটা কিন্তু খুবই সুন্দর।
টার্নিংগুলোর সময় দেখ কিরম লাগে।
কাত হয়ে যাচ্ছে।
বন্ধ।
তো আমরা এখন শিমলায় ঢুকে গেছি, আর সামনে রাস্তায় অনেক জ্যাম হয়েছে, মানে গাড়ির জ্যাম। আর এখানে সাইড সিনগুলো মানে ভিউ হেভি সুন্দর, খুবই সুন্দর ভিউ, এত সুন্দর সুন্দর পাহাড়, আর তার মধ্যে এত সুন্দর সুন্দর বাড়ি, এত ভালো লাগছে কি বলবো। আর ঠান্ডা সেরকম খুব একটা নেই, আছে মোটামুটি, মানে যে খুব একটা ঠান্ডা সেরকম নেই। খুবই ভালো লাগছে, যেমন ভিউগুলো সুন্দর তেমন জায়গাটাও সুন্দর। তো একটু পরে আমরা হোটেলে ঢুকবো, তো আমাদের হোটেলটা কেমন সব তোমাদের আমি দেখাবো, তো দেখতে থাকো তার জন্য।
ছবি তুলি।
ভিউটা দেখো, খালি ভিউটা, উফ কি ভালো যে লাগছে। তো আমরা রুমে চলে এসেছি, আর এখন হচ্ছে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম পুরি, তো সেটা এসেছে, সেটাই খাবো এখন।
একটু দেখা।
কথা বলিস না।
আর একটু পরে তোমাদের আমি আমাদের রুমটা ঘুরে দেখাবো, আমাদের রুমটা কেমন, খুব সুন্দর। আর খুবই ভিউজটাও খুব সুন্দর পেয়েছে আমাদের এই রুম থেকে, খুব সুন্দর ভিউজ দেখা যাচ্ছে।
নাম নাম তুই নাম, আমাদের নাম।
তো চলো আমি দেখাচ্ছি কি খাচ্ছি, চলো দেখাচ্ছি।
না, একটু চেপে ওইদিকে পাশে যা, তুই এখানে বস, আমি ভিতরে বসে কোয়েল এখানে বসে বসবো।
এই দেখো
হ্যাঁ বস, এখানে ছবি বস।
একবার নিচে যেতেই হবে একজন একজনের। চিপস টিপস তো আছে তো কালকে।
তো এখন আমি দেখো স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর এই যে আমার ড্রেস আর চুলটা দেখো আমার কি ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে। মানে আমি সে পরশু দিন রাত থেকে বেনুনি করে রেখেছিলাম সাগর বেনুনি চুলে, তো তার জন্য কিন্তু আমার চুলটা এরকম সুন্দর হয়ে গেছে। কিন্তু আমি পরে মানে আজকে হোক বা কালকে হোক আমি চুলটা স্ট্রেট করব, তখন আর এটা থাকবে না। তো যাই হোক, চুলটা এমনি কিন্তু আমার খুব ভালো লাগছে, পাগলি পাগলিও লাগছে আমাকে। তো এখন হচ্ছে যাবো ওই ঘরে একটুখানি গিয়ে একটু গল্প টল্প করবো, তারপরে আমরা একটু খাবার অর্ডার দেবো, দিয়ে আমরা একটু ঘুমাবো, কারণ সেরকম ট্রেনের মধ্যে তো ভালো করে ঘুমাতে পারিনি, একটু ঘুমিয়ে নিই। আর তারপরে বিকেলে যদি কোথাও ঘুরতে যাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর কী কী খাচ্ছি দুপুরে আমি সেইগুলোও শেয়ার করবো। তো চলো ততক্ষণ দেখতে থাকো। তো শাশুড়ি আমি পাঠাবো।
রাধে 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 রাধে।
এই লাফাচ্ছ কেন বলো?
ঠান্ডা লাগছে, পা গরম আছে আমার।
পা গরম হয়ে গেছে না? হুম।
এ জিভটা বের করো, জিভ বের করো, বের করো না, এ বের করো, বের করো জিভটা, মিলন জিভ বের করো।
কেন?
এবার নিঃশ্বাস নাও, ভালো করে বের করো, এরমভাবে নাও। এবার কুকুর আর নিঃশ্বাস নেয়।
কে রে?
আপনি কিছু বলবেন স্যার?
না।
আপনি কিছু বলবেন?
কি ভালো লাগে?
মাংকি দাদা আপনি কিছু বলবেন?
কি বলবো,
বলেন।
আরে মাংসটা দিয়ে যাচ্ছে না, খিদে পাচ্ছে।
ভাতটা ঠান্ডা হয়ে গেল মিলন।
তো আমি এখন বসে রয়েছি আর খাবার অর্ডার করেছি। কি কি খাবার এসেছে সেটাও তোমাদের দেখাবো। দেখো আমার মুখের চোখের এখান দিয়ে ডার্ক সার্কেল হয়ে গেছে, দুদিন ঠিক করে ঘুমাতে পারিনি এর জন্য। তো খাবার অর্ডার করেছে, কি কি খাবার অর্ডার করেছে আমি এখনও ঠিকঠাক জানি না। কিছু খাবার এসেছে আর কিছু খাবার আসেনি। তো সব খাবার আসলে আমি দেখাবো তোমাদের, তাও একবার দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে কী কী খাবার এসেছে। এই দেখো, এই যে এই খাবারগুলো এসেছে এই মুহূর্তে, আর প্লেটও দিয়ে যায়নি এখনও। এরপরে আর যেগুলো অর্ডার দিয়েছে সেইগুলো বাকি আছে, তো সেইগুলো আসলে একবারে সব তোমাদের দেখাবো কী কী অর্ডার দিয়েছি। আর আমাদের রুমটা এত সুন্দর একটা জায়গায় নেওয়া হয়েছে, মানে এত সুন্দর একটা ভিউজ আসছে কি বলবো। এখানে সারাদিন বসে থাকতে পারলেও ভালো লাগবে। এখান থেকে অনেক গাড়ি ঘোড়া দেখা যায়। তারপরে একটা এত সুন্দর জায়গা, এত বাড়িঘর, মানে জঙ্গলের মাঝখানে একটা বাড়ি, এরকম জঙ্গলের মাঝখানে মাঝখানে অনেকগুলো বাড়ি রয়েছে। তো এত ভালো লাগছে না জায়গাটা কি বলবো। মুখটা একেবারে শুকিয়ে গেছে, দুই দিন ঘুমাতে পারিনি ঠিক করে, তারপরে ঠোঁটগুলো ফেটে যাচ্ছে, এত ঠান্ডা না এখানে, এই জন্য ঠোঁটগুলো ফেটে যাচ্ছে। তো খাবারগুলো আসুক, তারপর তোমাদের আমি দেখাচ্ছি কী কী খাবার অর্ডার করা হয়েছে।
আমি এখন খেতে বসেছি। আর আজকে কিন্তু অর্ডার দিয়েছিল চিকেন কষা, রুটি, ডাল আর একটা তরকারি ছিল।
তো কি? ও দেখ, টিস্যু থাকতে আমি ওখানে মুখ মুছছি। অভ্যাস না থাকলে যা হয়।
তো এগুলোই ছিল আজকে। তো চলো তোমাদের খাবারগুলো আমি দেখাই।
যা আছে সব
এ বাড়া, ওর মধ্যে আবার কি রয়েছে রে?
তো দেখো আমি এখন ডাল দিয়ে ভাতটা মেখে নিচ্ছি।
কিছু নেই তো?
যা আছে এখন থাক, রাতে বসায় দিবি।
হ্যাঁ।
তো খেয়ে দিয়ে নিয়ে আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ বললাম তো যে সেরকম রেস্ট করতে পারিনি, ট্রেনে ঘুমাতে পারিনি ভালো করে। তো এইটা হচ্ছে আমার ফুল লুক, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন লাগছে কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো চলো এখন বেরাই, কোথায় কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো আমরা এসেছি হচ্ছে, এটা কোথায় জানো? এটা কোথায়? হ্যাঁ, মল রোডে এসেছি আমরা এখন।
এইটা মল রোড।
আর এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছে। আর দেখো আমরা কিন্তু সবাই প্যাকিং ফুকিং হয়ে বেরিয়েছি, কারণ ঠান্ডা আছে এখানে প্রচুর। আর এখানে অনেক শপিং করার জায়গা, প্রচুর জায়গা, মানে এখানে সবাই শপিং করতেই আসে। তো তোমাদেরকে আমি এই সন্ধেবেলার ভিউটা দেখাচ্ছি। দেখো ভিউটা এত সুন্দর লাগছে যে এখান দিয়ে যেতেই ইচ্ছা করছে না, এত ভালো লাগছে। চলো তোমাদেরকেও দেখাই, তাহলে তোমরাও বুঝতে পারবে যে জায়গাটা এত সুন্দর। যারা এসেছে তারাই বুঝতে পারবে, ক্যামেরায় কিন্তু অত ভালো করে বোঝা যায় না। তো চলো তাও তোমাদের আমি দেখাচ্ছি। হেগো চিনি না, ছবি নিয়ে কি করবো আমরা?
এদের ছবি না, এরকম ছবি উঠবে।
আমাদের
Thank you. जोरदार तालियां हो जाए निहारिका जी के लिए। हाँ जी, ओमेगा, हाँ जी।
দেখো একটা জিনিস, এখানে সব সময় হনুমান থাকে, সব সময়। এই দেখো, দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ। তো আমরা যে হোটেলটা রয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে আশীর্বাদ হোটেল। তো আমাদের রুমগুলো কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আসো, এটাই তো আমাদের রুম।
আসো তো এদিকে আসো, দেখো এই রুমটাতে ঢুকতেই সবার প্রথমে একটা বড় আয়না রয়েছে। এই যে আয়নাটা খুবই সুন্দর। তারপরেই কিন্তু আসো এদিকে, এই যে একটা টিভি, আর এই যে দেখো ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে আমাদের রুমটা একটু ঘুরিয়ে দেখো পুরোটা। এদিকে আসো, দেখো একটা জিনিস দেখাচ্ছি এইখান দিয়ে, এটা হচ্ছে আমাদের জানলাটা, ভিউজটা দেখো খালি, কি সুন্দর ভিউ। রুমটা একটু ভালো করে ঘুরে দেখাও। উপরের লাইটগুলোও কিন্তু খুবই সুন্দর।
বলছি ট্রেনে ভিডিও পাঠাচ্ছি, ওই তো নিচে।
তো এখন রাত হয়ে গেছে আর আমি হচ্ছে ডিনার করছি। আজকে ডিনার রয়েছে চাউমিন। তো চলো খেয়ে নিই।
আরে এটা বল কুরকি, এটা কি বানা ক্যাপসিকাম?
তাও ভালোই খেতে এটা। তো সিমলাতে আমার ফার্স্ট ডে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ ছাড়বো। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।